আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আবারও ঠিকঠাক হয়ে যাচ্ছে। কিভাবে ঠিকঠাক হলো? ইউক্রেন যুক্তরাষ্ট্রের দেওয়া একটা যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়েছে। এই যুদ্ধবিরতি হবে ত্রিশ দিনের জন্য এবং ইউক্রেন যখন এই প্রস্তাবে সম্মতি হয়েছে তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক আবার আগের মতো হয়ে গেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে তিক্ততা তৈরি হয়েছিল জেলেনস্কির, যদিও অনেকে বলে থাকেন যে এটি দীর্ঘদিনের তিক্ততা জমে জমে বড় হয়েছে এবং এটার একটা চূড়ান্ত রূপ হোয়াইট হাউসে দেখা গিয়েছিল, সে পরিস্থিতিও অনেকখানি বদলে গেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প নিজেও বলেছেন যে জেলেনস্কির সঙ্গে সম্পর্ক এখন আগের মতো এবং আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে ইউক্রেনের জন্য দ্রুতই তাদের সামরিক সহায়তা আবারও পুনর্বহাল করা হবে এবং যে গোয়েন্দা সহায়তা তারা বন্ধ করে রেখেছিল সেই গোয়েন্দা তথ্যগুলো আবারও দেওয়া হবে। এবং এই যে ঘোষণা আবারও সহযোগিতা করার জন্য, এটি ডেফিনেটলি রাশিয়ার উপর এক ধরনের একটা চাপ তৈরি করবে। সবচেয়ে বড় কথা সেটি হলো যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলছেন যে বল এখন রাশিয়ার কোর্টে এবং যুক্তরাষ্ট্র আশা করে যে শান্তি প্রতিষ্ঠার জন্য রাশিয়াও এখন ভূমিকা রাখবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন একটা যুদ্ধবিরতির জন্য সম্মত হয়েছে এবং যুক্তরাষ্ট্র আশা করছে যে এখন এই যুদ্ধবিরতিতে রাশিয়াও সম্মত হবে। কিন্তু এখনো পর্যন্ত আমরা রাশিয়ার তরফ থেকে কোনো প্রকার আশ্বাস বা কোনো ইতিবাচক নেতিবাচক কোনো ধরনের বক্তব্য এখনো আমরা পাইনি। ফলে রাশিয়া সত্যি সত্যি এই যুদ্ধ বন্ধ করতে চায় কিনা সেটি এখন পরিষ্কার করার একটা সময় চলে এসেছে। এদিকে জেলেনস্কি এবং ইউরোপ যা চেয়েছিল তার চেয়ে বেশিই যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রয়েছে। এই যেমন জেলেনস্কি চেয়েছিলেন যে আকাশপথে এবং জলপথে যেন যুদ্ধবিরতি হয়, অর্থাৎ মাটিতে ল্যান্ডে যুদ্ধ চলমান রেখেই এক ধরনের আংশিক যুদ্ধবিরতির একটা চিন্তা তার মাথায় ছিল। কিন্তু যুক্তরাষ্ট্র বলছে যে না, পুরোপুরি এখানে গোলাগুলি বন্ধ করতে হবে, মানুষ মারা যাচ্ছে, এটিকে আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। এখন এই পরিস্থিতিতে এসে রাশিয়া কিভাবে এতে অ্যাক্ট করে তার উপরই পুরো বিষয়টা এখন নির্ভর করছে। ইউরোপের দেশগুলো এই প্রস্তাবে তারা খুবই খুশি, তারা সাধুবাদ জানাচ্ছে, এটি আমরা দেখতেই পেয়েছি। এবং ডোনাল্ড ট্রাম্প হয়তো পুতিনের সঙ্গে আবারও কথা বলবেন। মার্কো রুবিও বলেছেন যে তিনি এই প্রস্তাব রাশিয়ার কাছে পৌঁছাবেন, অর্থাৎ যুক্তরাষ্ট্র এই প্রস্তাবটি রাশিয়ার কাছে পৌঁছাবে। ফলে এখন একটা যুদ্ধবিরতি শুরু হওয়ার একটা প্রক্রিয়া আমরা দেখতে পেয়েছি, কিন্তু এই প্রক্রিয়া পুরোপুরিভাবে রাশিয়ার উপরে নির্ভর করছে, রাশিয়ার সদিচ্ছার উপরে নির্ভর করছে এবং এটি এখন রাশিয়ার জন্য একটা যুদ্ধবিরতিতে যাওয়ার দারুণ চাপ তৈরি করছে। এই যুদ্ধবিরতির জন্য আর কি কি শর্ত রয়েছে সেসব বিষয়গুলো আমাদের কাছে এখনো পরিষ্কার হয়ে ওঠেনি, কারণ পর্যাপ্ত পরিমাণে তথ্য পাওয়া যায়নি। তবে খনিজ দেওয়ার যে চুক্তি তাও হবে, এটি আমরা ধরে নিতে পারি। এবং পুরো যে প্রক্রিয়াটি হলো সেটাকে যদি খুব সহজভাবে আমরা দেখি, তাহলে আমরা দেখব যে প্রথমে যুক্তরাষ্ট্র সৌদি আরবে রাশিয়ার সঙ্গে আলাপ আলোচনা করেছে, বৈঠক করেছে এবং সেখানে তারা নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে অনেকখানি সহজ করে এনেছে এবং এই দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো করার অংশ হিসেবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে তারা টিম গঠন করবে এমন একটা শর্ত রেখেছিল। আবার আমরা দেখতে পেলাম সেই বৈঠকে ইউরোপের কোনো জায়গা নেই, ইউক্রেনের কোনো জায়গা নেই। আবার যখন ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্র বৈঠক করলো, সেই বৈঠকেও ইউরোপকে রাখা হলো না এবং এখানে একটা যুদ্ধ বিরতির প্রস্তাব দেওয়া হলো যুক্তরাষ্ট্রের তরফ থেকে, যা ইউক্রেন মেনে নিয়েছে। কিন্তু ইউরোপকে এই আলোচনায় কিভাবে রাখা হবে সে বিষয়টিও এখনো স্পষ্ট হয়ে উঠল না। তাহলে ভ্লাদিমির পুতিন কি এই যুদ্ধবিরতির প্রস্তাবে সহসাই রাজি হয়ে যাবেন বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনি কমেন্টে জানাবেন। আর আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।